ওকে, আজকে লাইভে সবাইকে স্বাগতম। আহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আহ, আজকে লাইভে জয়েন করার জন্য। আহ, আমাদের সাথে আজকে একজন নতুন গেস্ট আছে, তোমরা হয়তো বা চিনো ওকে, ওর নাম জাহিদ। আহ, ওর চ্যানেলের নাম হলো জাহিদ এইচএসসি ভিউ এবং ও সাস্টা জিএসটি নিয়ে যথেষ্ট ভালো কাজ করে। আহ, তো আমরা আহ, ওকে আমাদের সাথে আজকে ইন্ট্রোডিউস করলাম। ও আমাদের সাথে কোলাবোরেশনে আছে এবং আহ, আমাদের এখানে যুক্ত হয়েছে ও। আহ, তোমাদের এই কোর্সেরও বেশ কিছু ক্লাস জাহিদের থাকবে পার্সোনালি, আর সামনে আমরা আরো বেশ কিছু প্রোডাক্টস আনবো। সো আজকের এই সেশনটা কমপ্লিটলি হলো আমাদের সাস্টের উপর। তো আমরা আজকে সাস্টের গাইডলাইন বা সাস্টে কিভাবে পড়তে হয়, এক্সামে কি হবে, সবকিছু নিয়ে কথাবার্তা বলবো এবং হালকা করে কোর্স লঞ্চিং আছে, ঠিক আছে? সো তোমরা যদি তোমার ফ্রেন্ডরা থাকে, পরিচিত কেউ থাকে, তাদেরকে জানায় দাও যে লাইভ শুরু হয়েছে এবং মোটামুটি একটু অডিয়েন্স আসছে আর কি। হ্যাঁ, আর তোমাদের সাস্ট অ্যাডমিশন প্রিপারেশন বা ওভারঅল অ্যাডমিশনের নিয়ে কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কোশ্চেনটা করে ফেলবা, ঠিক আছে? আহ, তো আমরা শুরু করো জাহিদ, তুমি প্রথমে হলো সাস্টের ইন শর্ট প্রিপারেশনটা নিয়ে কথা বলো, যে সাস্টের সার্কুলারটা নিয়ে আগে আমরা একটু জানি।
আচ্ছা ওকে, সার্কুলার স্লাইডগুলো কোথায়?
হ্যাঁ, এই তো এখন হলো তোমাকে এটা দিতে হবে, চলে যেতে হবে এখন।
আচ্ছা ওকে, আচ্ছা তো প্রথমে আমরা হচ্ছে সার্কুলার নিয়ে একটু অ্যানালাইসিস করব, যেহেতু তোমরা অনেকে এই প্রসেসটা সম্পর্কে জানো না, অনেক কনফিউশন তোমাদের মধ্যে কাজ করে যে ভাইয়া কয়টা সিট, কতগুলো ইউনিট, বিশেষ করে সায়েন্সের গুলো নিয়ে আলোচনা করবো আর কি। তারপর আবেদন যোগ্যতা, তারপর পরীক্ষা কখন হবে, কোথায় হবে, হ্যান ত্যান এগুলো নিয়ে আলোচনা করবো। তো শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই হচ্ছে যে আমাদের সায়েন্সের ক্ষেত্রে সিট সংখ্যা তোমরা একটু দেখতে পাইতেছো যে নাইন এইট ফাইভ। হ্যাঁ, সো এখানে সিট সংখ্যা মোটামুটি ভালোই বলা যায়, প্রায় হাজারের কাছাকাছি। সো আবেদন শুরু তারিখ হচ্ছে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ, হ্যাঁ, এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ওকে, তারপর আবেদন যোগ্যতাটা কি, এটা হচ্ছে একটু মার্ক করে রাখো। অনেকেই এই জায়গাটাতে আসলে কনফিউশন তৈরি করে যে ভাই বুঝি না। দেখো সিম্পল একটা ব্যাপার যে তুমি যদি এসএসসি যদি দাও একুশ এবং বাইশে, এবং তোমার এখানে মিনিমাম থাকা লাগবে হচ্ছে থ্রি পয়েন্ট জিরো, এবং পরবর্তী যেটা একটু আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি, তোমার হচ্ছে এইচএসসি থাকা লাগবে হচ্ছে তেইশ এবং চব্বিশ। এটার মিনিং কে বুঝতে পারতেছো? এটার মিনিং হচ্ছে তুমি সেকেন্ড টাইমের হইলেও পরীক্ষা দিতে পারবা। ওকে, আচ্ছা, সো এখানে তোমার মিনিমাম জিপিএ রিকোয়ারমেন্ট কি, সেটা হলো থ্রি পয়েন্ট ফাইভ। বাট একটা জিনিস লিস্ট করা তোমাদের বাকি, সেটা হলো এখানে এইচএসসি বা হায়ার ম্যাথ যেটা, এটাতে হচ্ছে তোমার থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবেই এই জায়গাটাতে। সো যারা থ্রি পয়েন্ট ফাইভ থাকবে না তারা আসলে আবেদন করতে পারবে না এই জায়গাটাতে। সো টোটাল কত ভাইয়া? টোটাল হচ্ছে seven point zero, individually three three করে। দেন হচ্ছে দেখো অনেকে এটা বুঝে না যে ভাই থ্রি থ্রি মানে তো সিক্স, নেভার, এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট যে থ্রি থ্রি থাকা লাগবে, বাট ওভারঅল তোমার থাকা লাগবে কি সেভেন পয়েন্ট জিরো, এই যে মিনিমাম কথাটা লেখা আছে। সো I guess বুঝতে পারছো। ওকে, আচ্ছা, সো পরের স্লাইডটা যদি, আচ্ছা ওকে, এবার হচ্ছে আসন সংখ্যা। খেয়াল করো আসন সংখ্যা নিয়ে আমি খুব তোমাদেরকে খুব দ্রুতই দেখাই দিই। দেখো পদার্থের ক্ষেত্রে এখানে লেখা আছে, ওয়েট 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 ওয়েট, ওকে, দেখো ফিজিক্সের ক্ষেত্রে এখানে আসন সংখ্যা হচ্ছে সিক্সটি ফাইভ এবং রসায়ন এবং হচ্ছে গণিত। দেখো রসায়নের ক্ষেত্রে সিক্সটি ফাইভ এবং তোমাদের ম্যাথের ক্ষেত্রে হচ্ছে প্রায় আশিটার মতো সিট। স্টেটের ক্ষেত্রেও সেম, ঠিক আছে, স্টেট এবং ম্যাথ এটা কিন্তু সেম বিল্ডিং এ। যাই হোক, তারপর হচ্ছে দেখো কম্পিউটার সায়েন্স, যেটা হচ্ছে তোমাদের ড্রিম একটা সাবজেক্ট, what ever, এটা সব থেকে বেশি কিন্তু সিট এখানে আছে। সো প্যারার কিছু নেই, যারা হচ্ছে একটা ভালো মোটামুটি একটা মেরিট করতে পারবো তারা কিন্তু এখানে চান্স পাবা। আচ্ছা, পজিশন অ্যারাউন্ড ভাই চারশোর ভিতরে থাকলে হয়ে যায় যতটুকু আর কি।
কত পজিশন লাগে সাস্ট সিএসসি পাইতে? চারশোর ভিতরে। ওকে,
ওকে, আচ্ছা দেন হচ্ছে আমাদের সিইপি। হ্যাঁ, সিইপি হচ্ছে পঞ্চাশটা সিট। তো এখানে হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারটা একটা ব্যাপার আছে যে তোমরা দেখবা যে এটা ডিউতে এসিই নামে একটা সাবজেক্ট বলতেছে, তারপর বুয়েটের ক্ষেত্রে হচ্ছে জাস্ট সি মানে কেমিক্যাল আর কি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। বাট এখানে দেখো একটা পলিমার লাগানো আছে, এটা হচ্ছে সাস্টের একটা কি বলা যায় ইউনিক ব্যাপার স্যাপার, ওরা পলিমারও পড়ায় সাথে সাথে। ওকে, আচ্ছা এখানে সিট আছে হচ্ছে পঞ্চাশটা। তারপর আইপি, যেটাতে আমি পড়ি, আইপি হচ্ছে বাংলাদেশে প্রথম খুলছে হচ্ছে আমাদের সাস্টে, এবং এখানে হচ্ছে এটার হাইপ I think তোমরা জানো, এখানে হচ্ছে প্রায় উনত্রিশতম ব্যাচ চলতেছে, ঠিক আছে। ওকে, রিইউনিয়নও পেতে পারো তোমরা কয়দিন পরে, এখানে হচ্ছে প্রায় তিরিশ বছরের রিইউনিয়ন হবে আমাদের, গ্র্যান্ড সেলিব্রেশন দেখতে পারো। এখানে সিট হচ্ছে পঞ্চাশটা। ওকে, আচ্ছা পরে যেটা সেটা হলো সিভিল ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ। তো এখানে একটা ব্যাপার আছে, দেখো এটা ই লাগানো আছে, এনভায়রনমেন্টাল কিন্তু আর আলাদা করে পড়ায়, ঠিক আছে, যেটা আসলে বুয়েটে পড়ায় না বা অন্য কোথাও পড়ায় না, what ever. যাই হোক, সাস্টের কিছু ইউনিক ব্যাপার স্যাপার আছে। আচ্ছা
আচ্ছা আমরা কিছু কমেন্ট পড়ি। কাউসার ফিরোজ লিখছে যে ও তেইশ ব্যাচ জাবি ম্যাথমেটিক্সে পড়ে, দেখা করতে চায়। সমস্যা নেই, যে কোনো একদিন অফিসে চলে আসো, অবশ্যই দেখা করা যাবে। আর বুয়েট ডিএমসি মেডিকেল সব একসাথে ক্র্যাক করার টিপস, এটা আসলে পার্সোনালি আমি সাজেস্টই করি না, এটা প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে এটা সাস্টের সাথে যাচ্ছে না আলাদাভাবে। বাট তার পরবর্তীতেও একসাথে ক্র্যাক করার চিন্তা এখন করিও না, এটা হলো, এটা নিয়ে সেপারেট ভিডিও দিব। দুই নাম্বার যেটা, সেটা হলো সাস্টের কোশ্চেন ব্যাংক কয়বার করব। কোশ্চেন ব্যাংক করার হলো মূল যেটা ব্যাপার মনে রাখবে, এটা কোনো লিমিট নাই, তুমি যতবার শেষ করবা। হ্যাঁ, এই জীবন তুমি সাস্ট এক্সাম দিছিলা?
না,
আচ্ছা, হ্যাঁ, জীবন সাস্ট এক্সাম দেয়নি। তো আমি পার্সোনালি কোশ্চেন ব্যাংকটা সাস্টের মনে হয় পরীক্ষার আগে আগে দুই থেকে তিনবার শেষ করছিলাম, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তো ট্রাই করবা মিনিমাম টু টাইমস, এটা মিনিমাম। একবার কোনো মেজরিটি স্টুডেন্ট যেটা করে কোশ্চেন ব্যাংক ওই ধরে একবার পড়ে, লাস্টে পরীক্ষার আগের দিনে একবার একটু দেখে গেছে, এইভাবে না, আগে থেকে দুই তিনবার শেষ করো।
আচ্ছা
আমরা আরো সেশন রাখবো আর কি।
আচ্ছা ওকে, আচ্ছা পরে যেটা সেটা হলো ট্রিপল ই, সেটা হচ্ছে পঞ্চাশটা।
ওকে,
হ্যাঁ, দেন হচ্ছে এফইটি চল্লিশটা, দেন পিএমই। আচ্ছা পিএমই হচ্ছে এটাও ফার্স্টে নতুন, নতুন বলতে আর কি ওরাই খুলছে ফার্স্টে, সো এখানে হচ্ছে থার্টি ফাইভ। আর তারপর হচ্ছে জি, সায়েন্সের সাবজেক্টগুলো কিন্তু, ঠিক আছে, জি হচ্ছে এখানে পঞ্চাশটা, অ্যান্ড then হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে থার্টি ফাইভ। আচ্ছা এই জায়গায় একটা ব্যাপার হচ্ছে, যেহেতু সাস্ট নিয়ে আলোচনা করতেছি, একটা ব্যাপার তোমাদেরকে বলে দিই ভাই হিসেবে। এখন অনেকে বলতে পারো যে ভাই আইপি তে সিট বেশি, মেকানিক্যালে কম কেন? মেকানিক্যালের একটা শাখা তো হচ্ছে আইপি, ব্যাপারটা কি? এখন সাস্ট হচ্ছে ওই এই ব্যাপারটা করে ফেলছে যে মায়ের থেকে তার বাচ্চাকে বড় করে ফেলছে। এটা হচ্ছে আমাদের টিচাররাও বলছে যে মা থেকে তার বাচ্চারা বড় হয়ে গেছে। যাই হোক, এটা হয়ে গেছে এখন বাই ডিফল্ট, কিছু করার নেই।
আচ্ছা, তারপর দেখো সমুদ্র বিজ্ঞান, হ্যাঁ এটা হচ্ছে তিরিশটা সিট। দেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে একটা কম্পারেটিভলি একটা হচ্ছে নতুন একটা ডিপার্টমেন্ট, বাট ভালো, সিএসসির সাথে এটা একটা ভালো একটা কোলাবোরেট আছে, এটা হচ্ছে পঞ্চাশ। তারপর হচ্ছে জিইবি, এটার হাইপটা অনেক বেশি, সিএসসির মতোই যারা বায়োলজি দাগাবা যারা বিশেষ করে, এখন দেখো অনেকে আছে যে ভাইয়া ভাই আমি হচ্ছে ম্যাথমেটিক্স পারি না, আমি কি করবো? পারো না তুমি বায়োলজি দাগাবা, বিশ বিশটা আছে তো, বিশটা এমসিকিউ কিন্তু তুমি ঠাস ঠাস করে দাগা ফেলতে পারো যদি তুমি ঠিকঠাক মতো পড়তে পারো, তাহলে এটা কিন্তু তোমার জন্য বেনিফিট। এখানে হচ্ছে থার্টি ফাইভ। তারপর দেখা হচ্ছে বিএমবি, এই দুইটা সাবজেক্ট কিন্তু বায়োলজি। আর মাথায় রেখো যে বায়োলজি তুমি যদি দাগাও তাহলে তুমি মাত্র এই দুইটা সাবজেক্ট পাবা, এটা হচ্ছে তোমার জন্য ব্যাড নিউজ, বাট দুইটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং টাইপের আর কি, যাই হোক। তারপর হচ্ছে ফেস, এফইএস, হ্যাঁ এটা হচ্ছে ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স, এটা হচ্ছে পঞ্চান্নটা সিট। তো এই হচ্ছে আমাদের total nine five five, okay. আর এক্সট্রা করে হচ্ছে আর্কিটেকচার, এটা যদিও আমাদের গ্রুপ বিতে দেখবা তোমরা, এটা হচ্ছে তিরিশটা সিট থাকে। আচ্ছা ওকে, পরের স্লাইডে দেখি কি আছে। আচ্ছা এবার এবার যেটা দেখাচ্ছি সেটা হলো একটু ভালো করে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো ব্যাপারটা, হ্যাঁ একটু সরাই নিচ্ছি আমি, স্ক্রিনশট দিয়ে রাখো যাতে এটা তুমি ভুল না হয় আর কি, এই ডেডলাইনগুলো। আচ্ছা পরীক্ষার তারিখ কি ভাইয়া? ওকে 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 ওকে,
ভাই কি নতুন নাকি?
নতুন নতুন পুরাতন ব্যাপার না ভাই, ব্যাপার হচ্ছে যে আচ্ছা যাই হোক ওকে।
না না না, এই বোর্ডে নতুন, বোর্ডে নতুন।
আচ্ছা ব্যাপার হচ্ছে কি এখানে ভর্তি পরীক্ষার যে তারিখগুলো, ডেডলাইনগুলো, এগুলো কিন্তু ভালো করে দেখে রাখো, ঠিক আছে? দেখো আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, হ্যাঁ। তারপর হচ্ছে সময় বিকাল তিনটা, আবার চারটার দিকে চলে যায় না, যাই হোক। আচ্ছা তারপর হচ্ছে এমসিকিউ কয়টা?
আর এখানে আমি একটা কথা বলে রাখি সাস্ট নিয়ে, যদি সিলেটে সিট পড়ে তোমার, ঠিক আছে, সিলেটে কিন্তু ওই দিন অস্বাভাবিক লেভেলের জ্যাম হয়, মানে অস্বাভাবিক জ্যাম, এবং অনেক ক্ষেত্রে কিন্তু সেন্টার অনেক দূরে পড়ে, মানে তোমার কিন্তু শুধু সাস্ট ক্যাম্পাসে সিট পড়ে না, বিভিন্ন স্কুল কলেজেও সিট পড়ে।
হ্যাঁ
তা আমার ওই দিন বের হইতে যায় মানে অল্পের জন্য পরীক্ষাটা আমি মিস করি নাই, অনেক দূরে টানে দিয়ে যায় যাইতে হয়। তো এই জন্য সাস্টে যেদিন এক্সাম হবে, যদি এক্সাম হয় তিনটায়, সেন্টারে দরকার হলে একটার দিকে যায় বসে থাকো, কোনো সমস্যা নেই, দুই ঘন্টা ওখানে বসে থাকো, কিন্তু কখনো এরকম না যে না ত্রিশ মিনিট কাছাকাছি হোটেল থেকে চলে গেলাম, অত স্মুথ না। প্রচুর নর্মালি তো সিলেট এমনি গিজ গিজ করে মানুষদের, টুরিস্ট এরিয়া, ঠিক আছে। আর ওই দিন ভর্তি পরীক্ষা দেখে বাইরে থেকে কিন্তু দুই তিন লাখ লোক ঢুকবে, সো আগে বের হবা, ঠিক আছে।
আচ্ছা এই জায়গায় একটা কথা আমি অ্যাড করি ভাই, যেমন তোমরা যদি হোটেলে উঠো, হোটেলগুলো কই আছে, যেমন তোমরা হচ্ছে আম্বরখানা, জিন্দাবাজার, ওইখান থেকে তোমার চার্জ হচ্ছে মোটামুটি প্রায় তিরিশ টাকার ভাড়া।
এই যে এই যে শুরু হয়েছে সিএসসি নাই, হ্যাঁ সাস্টে কেন সিএসসি নাই, আছে তো সাস্টে সিএসসি মানুষজন মোটামুটি বুয়েট সিএসসি কম্প্যারিজন করে, আর সিএস সাস্টে সিএসসি হলো একশোটা সিট, এবং হলো তুমি যদি মোটামুটি চারশোর মধ্যে পজিশনে থাকো তোমার একটা এখানে হলো সিট পাওয়ার একটা সম্ভাবনা থাকে।
নাই।
আর আমাদের প্রিয় জাফরি বাল স্যার কিন্তু ওই ডিপার্টমেন্টেই ছিলেন।
আচ্ছা যাই হোক, ওনার ক্লাসও কিন্তু আছে, তোমরা দেখতে পারো, ওকে। আচ্ছা পরে যেটা সেটা হলো এই যে মোস্ট ভাইটাল ব্যাপার, যে ভাইয়া এতদিন হচ্ছে উনিশ সালের আগ পর্যন্ত সত্তরটা এমসিকিউ ছিল, এবার আশিটা। কারণ কি এখন হচ্ছে তোমাদের হচ্ছে বায়োলজি এড করা হয়েছে, বিশটা এমসিকিউ থাকবে, ঠিক আছে, বিশটা করে থাকবে। সো এই জিনিসটা মার্ক করে রাখবা, ওকে? আচ্ছা, তারপর সেটা হলো যে এই যে এই জিনিসটার সাথে তোমরা অনেকেই পরিচিত না যারা এখনকার পোলাপান, ঠিক আছে? উনিশ সালের আগে কিন্তু এই জিনিসটা হয়তো এক ঘন্টা তিরিশ মিনিট সাস্টে, প্রায় প্রতিটা এমসিকিউর ক্ষেত্রে এখন কয় মিনিট করে পাবা, মোটামুটি দেড় মিনিটের কাছাকাছি পাবা আমার যতটুকু ধারণা। যাই হোক, তো একটা ভালো কিন্তু সময় পাবা তোমরা এই জায়গাটাতে, অন্যান্য জায়গার মতো কিন্তু এই জায়গাটা না।
কিন্তু টাইম নিয়ে খুশি হইও না বাবা, যে কোশ্চেন দেড় মিনিট কেন, ওটা তোমার এটা তিন ঘন্টা দিলে ওখানে টাইম কম লাগবে।
আচ্ছা যাই হোক, ভাইয়ের একটা ভিডিও ভিডিও ভাই যখন তৈরি করছিলেন, ওইখানে চান্স পাওয়ার পরে পঁয়তাল্লিশতম হওয়ার পরে ভাই বলছিলেন আর কি যে সাস্টের কোয়েশ্চেন সাস্টের কোয়েশ্চেনে গেছে ভাই হচ্ছে এইটা। যাই হোক, বুঝতে পারবে ব্যাপারটা।
আচ্ছা, এখানে একজন একটা কমেন্ট করছে, ভাইয়া এরোনটিক্যাল এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কোথায় পাবো? হ্যাঁ, তো এটা আসলে এরো অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? এটা কি আছে আমাদের দেশে কোথাও?
এটা নাই, সাস্টে নাই, সাস্টে নাই, কোথাও তো নাই,
সাস্টে নাই, অ্যাটলিস্ট সাস্টে নাই।
একটা ভার্সিটি আছে তো
ওই যে অ্যারোনটিক্যাল একটা ইউনিভার্সিটি আছে, ওটাতে আছে।
এটা আলাদা।
হ্যাঁ।
আচ্ছা, নতুন মনে হয়, যাই হোক আমার মতো।
আচ্ছা, আরেকজন বলছে ভাই সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামের, ক্লাস কেন আপলোড যাচ্ছে না? সেটা আমি বলে রাখি, তোমাদের অনেকে, তোমাদের মানে কোর্সে যতজন আছো একটা মেজরিটির অংশ বলছে যে ভাই টেস্ট চলতেছে, ঠিক আছে, তো একটু ফ্রিকোয়েন্সিটা কমায় দেন। এখন যেহেতু এটা ফিডব্যাক বেস প্রোগ্রাম, তোমরা ফিডব্যাক দিলে আমরা শুনবো। সো তুমি শুধুমাত্র তোমার দিকে না তাকায় তোমার কিছু ফ্রেন্ডের পরীক্ষা হচ্ছে, যার কারণে একটু ক্লাসের ফ্রিকোয়েন্সিটা স্লো করা হয়েছে। বাট যখনই আমরা দেখবো যে ওদের পরীক্ষাগুলো মোটামুটি ডান, দেন আবার আগের মতো শুরু হয়ে যাবে। জানুয়ারি বিশ তারিখের মধ্যে আমরা পুরো সিলেবাস শেষ করে দেবো, এই নিয়ে কোনো চিন্তা নেই, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, ওকে,
আচ্ছা, পরে সেটা হলো যে দুইটা তিরিশ মিনিটের মধ্যে যেটা ভাই বললো, খবরদার দুইটা তিরিশের ভিতরে যাবা না, তোমরা যাবা দুই ঘন্টা আগে বা এক ঘন্টা আগে। কারণ ওই যে যেটা বললাম যে তুমি যদি হোটেলে উঠো সেটা তোমার তিরিশ টাকার বার করতেছে বা ইংলিশ কারিকুলামে পড়ছে, সে সে যদি যায় দেখে যে বাংলাতে কোয়েশ্চেনগুলো আসছে, সো ডেফিনেটলি তার জন্য এটা অনেক বেশি হ্যাম্পার হবে, কারণ সে আগে কিন্তু এটাতে অভ্যস্ত না পরীক্ষার হলে বাংলা কোয়েশ্চেনে এক্সাম দিতে। সো ভালো করে এটা কিন্তু রিমার্ক করে রাখবা, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, তো এখানে যে এমসিকিউ পদ্ধতির যে ব্যাপারটা, এখানে আগেই মাথায় রাখবা যে এখানে হচ্ছে রিটেন যেহেতু নাই রিটেন যেহেতু নাই সো তোমাদেরকে এই জায়গাটাতে পুরা প্রসেসটা হবে এমসিকিউ ওরিয়েন্টেড, এমসিকিউ ওরিয়েন্টেড, ঠিক আছে? এখানে রিটেনে কিছু পড়া লাগবে না। বিশেষ করে যে বুয়েটের অনেকে কোয়েশ্চেন করে যে ভাই বুয়েটের রিটেন কি পড়ে যাবো, ডেফিনেটলি বুয়েটের রিটেন এখানে লাগবে না, তাদের প্রিলিতে যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো দেখলেই হবে, এনাফ। বাকি এটা তো ভাই বলবে প্রিপারেশন নিয়ে।
হুম,
আচ্ছা, that's overall. আর কোনো স্লাইড I guess পদ্ধতি নিয়ে নাই।
আছে আছে, এই যে
আচ্ছা, ওকে, আচ্ছা, ও ওকে ওকে ওকে। আচ্ছা, প্রশ্ন সংখ্যা, সরি সরি
চলে আসো এটাতে। হ্যাঁ
ওকে। আচ্ছা দেখো, প্রশ্ন সংখ্যা হচ্ছে গ্রুপ, দেখো গ্রুপ ওয়ান যেটা হচ্ছে এ ওয়ান যেটাকে বলতেছি, সেখানে দেখো কিভাবে হবে কোশ্চেনগুলো সুন্দর মতো দেওয়া আছে। দেখো পদার্থবিজ্ঞান হচ্ছে বিশটা কোয়েশ্চেন, রসায়নে হচ্ছে বিশটা কোয়েশ্চেন, গণিতে বিশটা, দেন জীববিজ্ঞানে বিশটা এবং ইংরেজিতে হচ্ছে বিশটা।
হ্যাঁ, এখানে কথা হলো তুমি চয়েস করতে পারবা ইংলিশ আর বায়োলজির মধ্যে কোনটা নিবা। এখন বায়োলজি দেখা গেলে ওই যে বললাম না, বায়োলজির যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো ওই ডিপার্টমেন্টগুলোতে তুমি পড়তে পারবা। আর যদি তুমি বায়োলজি না দেখাও তাহলে তো ওগুলোতে পড়তে পারবা না। পার্সোনালি যদি তুমি আমাকে কোশ্চেন করো যে ভাই বায়োলজি দেখাবো না ইংলিশ দেখাবো, আমি বলবো যে তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকো, বায়োলজি ওরকম এখানকার বায়োলজি অবশ্যই মেডিকেল লেভেলের বায়োলজি হবে না বা অত কঠিন হবে না। তো কমপ্লিটলি নতুন ইংলিশ পড়াচ্ছে, ইংলিশ অ্যাডমিশন ইংলিশ কিন্তু different, okay, not academic English. So নতুন করে ইংলিশ পড়াচ্ছে, পার্সোনাল সাজেশন থাকবে গো ফর বায়োলজি। একটু আমাদের বই আছে, বাজারে কিছু বই আছে, এগুলো একটু ওখান থেকে একটু বায়োলজি পড়লে মোটামুটি একটা মার্ক তুলে ফেলতে পারবা, ঠিক আছে?
আচ্ছা, বায়োলজি নিয়ে আমি কথা বলি। দেখো খেয়াল করো যে ইংরেজিতে দেখো সিলেবাসটা কিন্তু হিউজ, তুমি মানো আর না মানো, যারা ইংলিশে হচ্ছে একটু দুর্বল তারা কিন্তু জায়গাটাতে ডেফিনেটলি ধরা খাবে, কারণ অনেক অপশনগুলো অনেক বেশি থাকে। বাট তুমি জানো যে বায়োলজিতে তুমি কোন জায়গা থেকে কোশ্চেন পাবা, তুমি জানো যে কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে, তুমি জানো যে তুমি ওখানে পাবা যে স্টার্ট করুন কোনটা অথবা ইন করুন কোনটা, you know that. But তুমি ইংরেজির ক্ষেত্রে জানো না যে কি আসবে, বাট সিলেবাসটা অনেক বড় ভার্স, বাট তুমি বায়োলজির ক্ষেত্রে জানো যে এই চ্যাপ্টারগুলো আছে। সো তোমার ক্ষেত্রে কাছে কিন্তু এই অল্প সময়ের ভিতরে একটা তোমার সিলেক্টিভ জিনিস চলে আসছে। সো তোমার আমার ক্ষেত্রে যেটা মনে হয়, ভাই যেটা বললো যে বায়োলজি দাগানোটা আসলে সেফ এই জায়গাটাতে। এখন ইংলিশে যদি কেউ ভালো থাকে তাকে আমরা বলতেছি না যে তুমি দাগাবো না, তোমার ইচ্ছা। কেউ যদি জিজ্ঞেস করে ভাই যে কি করবো, মাঝে মাঝে অবস্থা, তুমি হচ্ছে গো ফর বায়োলজি।
ওকে, তারপরে আমরা চলে যাই পরের পার্টে। তো প্রশ্ন সংখ্যা এ টু তে কিছুই নাই, সেম আগের মতো, বাট তোমার হলো একটা আর্ট পরীক্ষা বা আর্কিটেকচারের বেসিক্যালি যেটা হয় একদম জাস্ট লাইক বুয়েট, এখানে আর এখানে তিরিশ মার্কের এক ঘন্টার একটা পরীক্ষা হবে।
Just change যে তিরিশ মার্কের এক ঘন্টার কোয়েশ্চেন।
তো আর্কিটেকচার আসলে আমাদের ফোকাসও না। এরপরে চলে আসি যে তোমার হলো জিপিএ তে কিন্তু টোটাল একশো মার্ক আছে, ঠিক আছে?
আচ্ছা, এই জায়গায় একটু বলে দিই যে ধরো তোমার এসএসসি তে হচ্ছে জিপিএ ফাইভ আসছে, গুণ দাও দুই দিয়ে, আর এইচএসসি তে মনে করো তোমার ফাইভ আসছে, ওকে, গুণ দাও দুই দিয়ে, তাহলে কত হইলো এখানে বিশ, আর এখানে হচ্ছে আশি, কত হইলো? এ হচ্ছে আমার একশো মার্কের।
আচ্ছা, আমার বুঝতে ভুল হয়েছিল, আমার বুঝতে ভুল হয়েছিল।